একটা ছানা বড়া ভাজতে আধ ঘন্টার সময় লাগে।
ব্যারাকপুর থেকে শুধুমাত্র ছানা বড়া কিনতে, এবং উনি সাতাশ জায়গায় প্যাক করে নিয়ে গেলেন, প্লাস আরো।
না, পিওর ঘিয়ে ভাজা এইটুকু বোঝা যাচ্ছে।
মুর্শিদাবাদ জেলার ছানা বড়ার প্রসঙ্গ সামনে আসলেই যেন জিভে জল চলে আসে। কিন্তু ঠিক কবে এবং কোথায় এই ছানা বড়ার উৎপত্তি তার নির্ভরযোগ্য তথ্য এখনও পাওয়া যায়নি। তবে অনুমান করা হয় নবাবী আমল থেকেই এই মিষ্টির উৎপত্তি হয়েছে। জানা যায় নবাবী শহরের নিমতলায় নিমাই মণ্ডল নামে এক ব্যক্তির মিষ্টির দোকান ছিল। কথিত আছে সেখান থেকেই নবাব পরিবারে ছানা বড়া সরবরাহ করা হতো। এও কথিত রয়েছে কাশিমবাজারের মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর ছানা বড়া প্রীতি ছিল। মুর্শিদাবাদ জেলায় ছানা বড়ার উৎপত্তির কথা বলা হলেও এখন অবশ্য বহরমপুর শহর নাম করেছে। ছানা বড়ার কথা বলা হলেই বহরমপুরের কথা বলা হয়। এই রাজ্য ছাড়াও ভিন রাজ্যের লোকজনের কাছেও বহরমপুরের ছানা বড়ার খ্যাতি রয়েছে। এছাড়াও জেলার বাইরের প্রিয়জনদের কাছে অনেকেই বহরমপুরের ছানা বড়া উপহার হিসাবে পাঠিয়ে থাকেন। বাংলার খাবার বইয়ের লেখক প্রণব রায় তাঁর বইতে রাজ্যের বিভিন্ন জেলার খাবারের পাশাপাশি মুর্শিদাবাদের ছানা বড়ার কথাও তুলে ধরেছেন। তিনি বইতে লিখেছেন, অনুমান করা যায় এই মিষ্টান্নের প্রচলন হয়েছিল নবাবী আমল থেকে। কে উদ্ভাবন করেন তা বলতে গিয়ে প্রণব রায় লিখেছেন, এই সুস্বাদু মিষ্টি কে উদ্ভাবন করেন তা জানা যায় না, তবে এটি অনেক কাল ধরে চলে আসছে। নিমাই মণ্ডল ছাড়াও ছানা বড়ার বিখ্যাত কারিগর ছিলেন সয়দাবাদের পটল ওস্তাদ ও গোপেশ্বর সাহা। পটল ওস্তাদ ও গোপেশ্বর সাহা একবার এক মণ ওজনের ছানা বড়া তৈরি করেছিলেন। কিভাবে তৈরি হয় এই ছানা বড়া? ছানা বড়ার কারিগররা জানান, উৎকৃষ্ট মানের ছানাকে ভালো করে বেটে গোল গোল বলের মতো করা হয়। সেই বলের ভিতরে সুগন্ধ এলাচ দানা দেওয়া হয়। এরপরে খাঁটি ঘিয়ে ভাজা শুরু হয়। এমনভাবে ভাজতে হবে যেন সেই বলের রং লালচে কালো হয় এবং বলের ভিতরে জালির মতো তৈরি হয়। এরপরে রসে ভিজিয়ে রাখতে হবে। ছানা বড়ার ভিতরে জালি একেবারে মৌচাকের মতো দেখতে হয়।
মুর্শিদাবাদ জেলার সব থেকে একটি বিখ্যাত মিষ্টি হচ্ছে ছানা বড়া। আর এই ছানা বড়ার মেকিং প্রসেস দেখতে আমরের অন্দরমহলে আমার বাঁ দিকে ছানা বড়া একদিকে ভাজা হচ্ছে খাঁটি গাওয়া ঘিয়ে, আর ডান দিকে কিন্তু আরেক কারিগর আরেকটু বড় সাইজের ছানা বড়ার তৈরির প্রস্তুতি নিচ্ছেন।
আনন্দ এটা একটা ছানা বড়া ভাজতে আধ ঘন্টার সময় লাগে।
আধ ঘন্টা, প্রায় তিরিশ মিনিট।
হ্যাঁ, তিরিশ মিনিট।
আর এটা তৈরি হওয়ার পর এই যে ঘি ভাজা হচ্ছে, এরপর কেমন রসে দেওয়া হবে?
এটা মোটা রসে দেওয়া হবে। রস রেডি হয়ে গেছে আমাদের। পাকাতে দশ মিনিট, রসটা করতে তার পনেরো মিনিট।
রসটা আচ্ছা, আর এই যে ঘিয়ে ভাজা হচ্ছে, এটা কি একদম পিওর ঘি?
প্রিয় ঘি, গা ঘি।
আর এটা সত্যি দেখতে খুব ভালো লাগছে যে গাওয়া ঘিয়ে সাদা একটা গোল দানা ছাড়া হলো, তারপরে আস্তে আস্তে লালচে রং, তারপরে সুন্দরভাবে কিন্তু সেই ছানা বড়ার একটা কালো আকার দিচ্ছে এই গোল গোল ছানা বড়াগুলো। সত্যি দেখে খুব ভালো লাগছে যে এই যে মুর্শিদাবাদের বিখ্যাত ছানা বড়া তৈরি হওয়া আজকে দেখলাম, সত্যি যেন
প্রচুর পরে ছানা বড়ার সেল সবসময় বেশি, কোনো সময় ডাউন হয় না ছানা বড়ার সেল। ছানা বড়ার একটা আলাদা ভালোবাসা তো আছে। আর গাওয়া ঘিয়ে ভাজাটা এটা আমরা কন্টিনিউ করেছি, যেটা আমার ঠাকুরদা, আমরা যেহেতু থার্ড জেনারেশন, তো ঠাকুরদা করেছে, বাবাও মেনটেন করেছিল এবং আমরাও এটাই মেনটেন করছি যে আমরা গাওয়া ঘিয়েই ভাজি, অন্য কিছুতেই আমরা ভাজি না। ছানা বড়া অ্যাকচুয়ালি কড়া পাকের মিষ্টি, বেশি মিষ্টি ছানা বড়া, তো যারা একটু বেশি মিষ্টি অ্যাভয়েড করে তারাই বেসিক্যালি খায় না।
আচ্ছা, অনেক
তাছাড়া আদারওয়াইজ বাইরে থেকে লোকজন আসলে তারা একবার হলেও চেক মানে খেয়ে দেখেন যে কেমন, এবং প্রথমেই খাওয়ার সময় বলেন যে না এটা তো কালো জাম আমাদের ওখানে পাওয়া যায়, এবং একটা বাইট নেওয়ার পর তারপর বলেন না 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 এটা কালো জাম না, এটা অন্য কিছুই, এটা ছানা বড়াই। ঠিকই বলেছেন, কারণ টেস্টের ফারাক আছে, কারণ কালো জাম আর ছানা বড়ায় অনেক ডিফারেন্স আছে। ব্যারাকপুর থেকে শুধুমাত্র ছানা বড়া কিনতে, এবং উনি সাতাশ জায়গায় প্যাক করে নিয়ে গেলেন, প্লাস আরো কিছু প্যাক করলেন। ব্যারাকপুর থেকে এসেছিলেন গাড়ি ভাড়া করে, এবং গাড়ি ভাড়া করে এসে মিষ্টি নিয়ে আবার মানে শুধুমাত্র ছানা বড়া কিনে আবার বাড়ি বাড়ি ফিরলেন। এটা হ্যাঁ অবভিয়াসলি খুব ভালো লাগার জায়গা, কলকাতা থেকে এসছেন শুধুমাত্র ছানা বড়া কিনতে।
আচ্ছা, আর তৈরি হওয়া জিনিসটা দেখলাম, আর চেখে দেখবো না তাই কি হয়? আমি নিয়ে নিয়েছি বারো টাকা দামের ছানা বড়াটা। অজয়কে বলবো একটু ছানা বড়ার অন্দর মহলটা দেখাতে। যদিও আমি মিষ্টি খুব কম পছন্দ করি, এখন ছোটবেলায় খুব খেতাম, তবু খেয়ে দেখছি। দোকানদার আমাকে কোনো টাকা পয়সা দেয়নি, দোকানদার আমাকে কোনো বাড়িতে গিফট প্যাক দেয়নি, আমি নিজে এসেছি, আমাকে সুযোগ দিয়েছে এই এত বিখ্যাত একটা মিষ্টির ডকুমেন্টারি করার জন্য। অসংখ্য ধন্যবাদ। এই দোকানে এই এত বড় একটা বিখ্যাত জিনিসের
অন্দরমহলে ছুঁয়ে দেখতে পেরে এবং খেতে পেরে সত্যি আনন্দিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Flashback Media সর্বদা দেখতে থাকবেন।
আমাদের প্রত্যেকটি প্রতিবেদন আপনাদের কেমন লাগছে তা অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের পেজে এবং চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে লাইক করে দেবেন, যেন প্রত্যেকটি ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা ফ্ল্যাশব্যাক মিডিয়ার সঙ্গে যুক্ত থাকবেন।